Sasto Tips, Alfa.
Hello viewers, welcome to Swasthya Alfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব খুবই একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে। বর্তমান সময়ে অনেকের কম বেশি প্রয়োজন হচ্ছে এই ধরনের একটি মেডিসিন। এমন একটি মেডিসিন আছে যে ট্রাইলক 10 ট্যাবলেট। তো এই ট্যাবলেটটি সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বিস্তারিত জানাবো। এই মেডিসিনটা আপনারা কী কারণে খেতে পারেন, বা মেডিসিনটা কী দ্বারা তৈরি করা হয়েছে, বা কী কী কাজ করে, কী কী সমস্যার জন্য খেতে পারেন, কী পরিমাণে খেতে হবে, আর কারা খেতে পারবে না, হ্যাঁ সাইড এফেক্ট আছে কি না, প্রাইস ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো, জানানোর চেষ্টা করবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকিয়ে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলুন আমরা এই ভিডিওর মূল অংশ শুরু করি। ভিডিওর প্রথমে আমি আপনাদেরকে ট্রাইলক 10 ট্যাবলেটটি সম্পর্কে জানিয়ে দিই। ট্রাইলক 10 হচ্ছে একটি মন্টিলুকাস্ট 10 ট্যাবলেট গ্রুপের একটি মেডিসিন। ট্রাইলক 10-এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে 10 মিলিগ্রাম সহ পরিমাণ মন্টিলুকাস্ট মেডিসিন। এই ট্রাইলক 10 ট্যাবলেটটি প্রস্তুত করে অপসনিল ফার্মা। আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রাইলক 10 প্রতিটি ট্যাবলেটে MRP rate 17 টাকা 50 পয়সা করে। এটি আপনার যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিই এই ট্যাবলেটটি আপনারা কি কি কাজে কারণে বা কোন কোন সমস্যার জন্য খেতে পারেন। ট্রাইলক 10 এই ট্যাবলেটটি অ্যাজমা, অ্যালার্জি জাতীয় অ্যালার্জির কারণে বা শরীর যদি চুলকায় অথবা যদি আপনার গলায় চুলকায় তাহলেও সেক্ষেত্রেও আপনারা এই মেডিসিনটি খেতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় অ্যালার্জির সমস্যা যদি অতিরিক্ত কারণে অনেকের গলাতে চুলকানি সমস্যা দেখা যায়, সেগুলো শুষ্ক কাশির সমস্যা হয় দেখা যায়, আবারও বুকে কফ জমে থাকে হতে পারে। এই সমস্যাগুলো যদি দেখা দেয় সেক্ষেত্রে আপনারা ট্রাইলক 10 ট্যাবলেটটি মেডিসিনটি খেতে পারেন। এছাড়া এই ট্রাইলক 10 আরও কয়েকটি কারণে খাওয়া যায়। কারো যদি বেশি সর্দি হয়ে থাকে অথবা যদি নাক দিয়ে পানি পড়ে, নাক জ্যাম হয়ে যায়, অথবা যদি ঘন ঘন হাঁচি আসে, সেক্ষেত্রেও এই ট্রাইলক 10 ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। এখন আপনাদেরকে জানাবো কারা কারা এই মেডিসিনটি খেতে পারবে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছে, পুরুষ অথবা মহিলা, আপনারা এই ট্রাইলক 10 ট্যাবলেটটি প্রতিদিন একটি করে খেতে পারবেন। যে নিয়ম হচ্ছে যে ট্রাইলক 10 রাতের বেলা খাবেন। তো আপনারা এই মেডিসিনটি যদি খান তাহলে সেই ক্ষেত্রে রাতের দিকে এই মেডিসিনটি খাবেন। হয় আপনাদেরকে এই মেডিসিনটি কিছু সাইড এফেক্ট রয়েছে, এটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। ট্রাইলক 10 এই মেডিসিন যে সাইড এফেক্ট রয়েছে তা কিন্তু খুব একটা দেখা যায় না, ঠিক আছে, শতে 2-3 জন মানুষের ক্ষেত্রে হয় দেখা দিতে পারে এই সমস্যাগুলো। তারপর আপনাদেরকে জানিয়ে দিই, যেমন যদি আপনার সাইড এফেক্ট দেখা দেয়, ডায়রিয়ার সমস্যা, পেট ব্যথা হতে পারে, বমি হতে পারে, অথবা আপনার খিঁচুনি ভাব হতে পারে, এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে খুব একটা মানে দেখা যায় না, সেক্ষেত্রে 100 জনের মধ্যে 2-3 জনের সমস্যাটা হয়, হয়তো দেখা দিতে পারে। আর যে সকল মহিলারা প্রেগনেন্ট সিচুয়েশনে আছেন অথবা বাচ্চাকে দুধ খাওয়ান, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি না খাওয়াটাই ভালো। তবে খুব যদি প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে তারা এই মেডিসিনটি খেতে পারবেন। এই হলো আজকে আমাদের ট্রাইলক 10 ট্যাবলেটের বিস্তারিত আলোচনা। অনেকে আপনার এই মেডিসিনটি সম্পর্কে জানেন। যদি আপনাদের ভিডিওটি থেকে ভালো লেগে থাকে বা উপকার হয়, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে এই ধরনের ভিডিও তারাও পেতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্বাস্থ্য টিপস Alfa.